বাবর জিম্বাবর, এই একটা শব্দ এবং আওয়াজ পাকিস্তানে বাবর আজমকে নিয়ে ট্রোল চলতেছে। I mean, আমি মনে করি পাকিস্তান এমন একটা দেশ যেখানে তাদের সবথেকে বড় লেজেন্ডকে নিয়ে এইভাবে খেলা করা ও ঠাট্টা করা, হাসাহাসি করা একদম খুব খারাপ অবস্থা। অন্য কোনো দেশে এটা নিয়ে যদি ঠাট্টা করা হতো সেই ক্ষেত্রে সেটা অন্য বিষয় ছিল, কিন্তু নিজের দেশের লেজেন্ডকেই তারা এইভাবে অপমান করছে দর্শকদের সামনে, সেটা একদম অসামাজিক বিষয়। এই প্রথমবার Cricket হিস্টোরিতে দেখা গেল এরকম এক দৃশ্য, সেটা পাকিস্তানের পিএসএল লিগে। গ্যালারি থেকে ভেসে এলো জিম্বাবর ধ্বনি, সমর্থকদের কটাক্ষে মেজাজ হারালেন প্রাক্তন পাক অধিনায়ক, মেজাজ হারালেন বাবর। বর্তমান বিশ্বের সর্বসেরা ব্যাটারদের মধ্যে বাবর আজমের নাম অবধারিতভাবেই থাকবে। ধারাবাহিকভাবে তিনি তিন ফরম্যাটে বিশ্বের বিভিন্ন প্রান্তে রান করেছেন। তবে চলতি পাকিস্তান সুপার লিগে তাকেই কটাক্ষের শিকার হতে হলো তার নিজের দেশেই। গ্যালারি থেকে তাকে উদ্দেশ্য করে ভেসে এলো কটাক্ষ, জানিয়ে উত্তাল সোশ্যাল মিডিয়া। পাকিস্তানের টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজ লিগ পিএসএলে ছয় দলে একে অপরের বিরুদ্ধে মুখোমুখি হচ্ছে। সেখানে পেশোয়ার জালমির হয়ে প্রতিনিধিত্ব করেছেন বাবর আজম, দলের অধিনায়কও তিনি। সম্প্রতি বাবরের পেশোয়ার মুখোমুখি হয়েছিল মোহাম্মদ রিজওয়ানের দল মুলতান সুলতানের বিরুদ্ধে। সেই ম্যাচে ডাগআউটে বসে থাকার সময়ই বাবরের উদ্দেশ্যে ভেসে আসে অনেক কটাক্ষ। গ্যালারি থেকে প্রাক্তন পাকিস্তান অধিনায়ককে জিম্বাবর বলে মুলতান সমর্থকরা কটাক্ষ করেন এবং লাগাতার জিম্বাবর জিম্বাবর বলতে থাকেন। সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে। সাধারণত ঠান্ডা মাথার বাবর এই কটাক্ষ শুনে দৃশ্যতই ক্ষুব্ধ হন। তাকে সমর্থকদের উদ্দেশ্যে ক্ষুব্ধ হয়ে কিছু বলতেও দেখা যায়। বাবর আজমের বিরুদ্ধে ছোট দলগুলির বিরুদ্ধে বড় বড় রানের ইনিংস খেলে নিজের পরিসংখ্যান ভালো করার অভিযোগ বহুবার উঠেছে। এটা নতুন নয়, ইন্ডিয়া বলো এবং বাংলাদেশ বলো এবং পাকিস্তানেই বলো, সব জায়গায় বাবরের নামে এইরকম উদ্দেশ্য অনেকবার উঠেছে, তাকে জিম্বাবর বলা হয়। জিম্বাবুয়ের মতো তুলনামূলক দুর্বল দলগুলির বিরুদ্ধে রান করলেও বড় মঞ্চে কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে বাবরের ব্যর্থতা নিয়ে বারংবার সওয়াল করেছেন পাকিস্তান সমর্থকরা। সেই বিষয় মনে করিয়ে দিয়েই বাবরের দিকে এই কটাক্ষ ভেসে আসে সেদিন। মুলতানের বিরুদ্ধে এই ম্যাচে বাবর আজম একত্রিশ রানের ইনিংস খেলেন। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর ম্যাচে পাঁচ রানে জয়ও পায় তার দল। পেশোয়ারের একশো উনআশি রানের জবাবে একশো চুয়াত্তর রানেই শেষ হয়ে যায় মুলতানের ইনিংস। তবে এই ম্যাচ হারলেও বাকি তিন ম্যাচ জিতে লিগ তালিকায় আপাতত একেই রয়েছে মুলতান। অপরদিকে প্রথম জয়ের পর পাঁচে রয়েছে পেশোয়ার। নিজের দেশেই ক্রমাগত কটূক্তি হজম করতে হচ্ছে বাবর আজমকে। পাকিস্তান সুপার লিগের আসরে বিষয়টি এমন পর্যায়ে পৌঁছায় যে নিজের বিরক্তি লুকিয়ে রাখতে পারলেন না এই তারকা ক্রিকেটার বাবর আজম। রেগে গিয়ে তিনি এমন এক কাণ্ড ঘটিয়ে বসেন যা মোটেও শোভা পায় না তার মতো বিশ্বমানের ক্রিকেটারের, এই ভাবমূর্তির খেলোয়াড়ের। বেশ কিছুক্ষণ মুখ বুজে সহ করেছিলেন বাবর আজম।
তবে সহ্যের সীমা ছাড়ানোর পরেই দর্শকদের দিকে জলের বোতল ছুঁড়ে মারতে উদ্যত হন তিনি। যদিও শেষ মুহূর্তে নিজেকে সংযত করে নেন বাবর। সোশ্যাল মিডিয়ায় এমন ভিডিও মুহূর্তে ছড়িয়ে পড়ে। যদিও বেশিরভাগ নেটিজেনের মত বাবরের মতো তারকা ক্রিকেটারের সঙ্গে এমন আচরণ করা উচিত নয় দর্শকদের, এবং নিজেদের Cricket লেজেন্ডকে এইভাবে অপমান করা উচিত হয়নি পাকিস্তান Cricket দর্শকদের।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনি যদি Cricket প্রেমী হন তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। Thank you, ধন্যবাদ।